ঘরে বাইরে সর্বত্র যদি আপনার শত্রু ছড়ানো থাকে, তাহলে আপনি এই শত্রুর হাত থেকে কিভাবে রক্ষা পাবেন? নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। daliya reiki ইনস্টিটিউটের আমি daliya Mukherjee, reiki grandmaster. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলতে চলেছি, যদি আপনার শত্রু সংখ্যা বেড়ে যায়, কেউই আপনাকে পছন্দ তো করছেই না, উল্টে আপনার যাতে ক্ষতি হয়, যে কাজেই আপনি এগিয়ে যাচ্ছেন, একটু সফলতার মুখ দেখতে চাইছেন, সেইখানেই গিয়ে কেউ না কেউ শত্রুতা করছে বা বাগড়া দিচ্ছে, সেই কাজ থেকে আপনাকে ফিরে আসতে হচ্ছে। কোনোভাবেই আপনাকে আর একটা পাও এগোতে দিচ্ছে না। এরকম এক একজনের পরিস্থিতি হয়, তখন তাদের আর বাঁচার ইচ্ছাই থাকে না, মনে হয় যেন কিছু একটা করে ফেলি, আর এই পৃথিবীতে বাঁচবো না। এইরকম পজিশান হলে ভেঙে পড়বেন না, ভরসা রাখুন, ভরসা রাখুন ইউনিভার্সের ওপর, ভরসা রাখুন আমাদের স্বয়ং শিবজির ওপর। এবং শিবজিকে আপনারা এই সময় কোন নামে ডাকবেন, যে নামে ডাকলে তিনি আপনাকে তুরন্ত সাহায্য করতে এগিয়ে আসবে। আপনারা এটি করে দেখবেন 21টি দিন। 21 দিন পর আপনি বুঝতে পারবেন আপনার আশপাশ থেকে সমস্ত শত্রু সরে যেতে শুরু করেছে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এবার বলবো সেই শক্তিশালী শব্দ কি। আমি এতক্ষণ থেকে যে পজিশনের কথা বললাম তারা তো করবেনই, আর যারা সেই পজিশনে নেই, এমনি আছেন, তারাও কিন্তু এটি করতে পারেন। এটি সবার জন্যই খুবই ফলপ্রসূ। বন্ধুরা, আপনারা এই একটি শব্দ উচ্চারণ করবেন, mahakal, mahakal, mahakal. শব্দটি কিভাবে করবেন? শব্দটি আপনারা যখন ঘুমোতে যাবেন রাত্রিরে, সেই ঘুমোবার আগে 108 বার চ্যান্ট করুন। এই চ্যান্টিংটা করতে করতে আপনি ঘুমোন। আবার সকালবেলা উঠে এই mahakal শব্দ 108 বার চ্যান্ট করুন। দেখুন 21টা দিন করে কত সুন্দরভাবে আপনার আশপাশ থেকে শত্রু সরে গেছে। অনেকের বাড়ির মধ্যেই শত্রু থাকে, বাড়ির লোকরাই শত্রুতা করে। আপনি যদি একটু জোরে বলতে পারেন, যে কোনো শব্দ, শব্দ তো তীরের মতো কাজ করে, ব্রহ্ম শব্দ ব্রহ্ম, সেটি যত জোরে বলবেন তত অরার মধ্যে ধাক্কা লাগবে এবং অরাকে বুস্ট করবে। এখন যদি আপনার সেই পজিশান না থাকে তাহলে আপনি মনে মনেই করবেন, তাতে আপনার কাজটা একটু দেরিতে পাবেন, কিন্তু শব্দ করে করলে আপনি কাজটি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তাহলে সকালে উঠে আপনি 108 বার করছেন আর রাত্রিরে শোবার সময় 108 বার করছেন। এই একটি কথা বলুন, মহাকাল মহাকাল মহাকাল। আমি আপনাদের এখানে চ্যান্ট করে দিচ্ছি, যদি আপনাদের গুনতিতে অসুবিধা হয় বা করতে না পারেন, আপনারা এই ভিডিওটি কানের কাছে রেখে চালিয়ে দিয়ে শুয়ে পড়বেন। এখানে 108 বারই গুনতি করে চ্যান্টিং করা আছে, সেটি শুনতে শুনতে ঘুমিয়ে পড়বেন। আবার সকালবেলা উঠে এটি চালিয়ে আপনারা শুনবেন, নিজেরা সঙ্গে সঙ্গে বলতেও পারেন। যদি না বলতে পারেন অ্যাটলিস্ট চোখ বন্ধ করে মন দিয়ে শুনুন, তাহলেও আপনাদের অরার মধ্যে কিন্তু পজিটিভ এনার্জি বুস্ট হতে থাকবে। যে উদ্দেশ্যের জন্য আপনি এই চ্যান্টিংটা করছেন সেই উদ্দেশ্যটা আপনার মনের মধ্যে রাখুন। আমার যত গোপন শত্রু আছে বা প্রকাশ্যে যত শত্রু আছে তাদের সকলকে দমন করার জন্য হে মহাকাল আমি তোমাকে স্মরণ করছি, তুমি আমাকে রক্ষা করো। এই কথা বলার পর আপনি এটা চ্যান্ট করবেন 108 বার। তাহলে এখন আপনারা শুনুন, আমি চ্যান্ট করছি মহাকাল।
মহাকাল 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 Mahakal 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 Mahakal.